হ্যালো বন্ধুরা, Successful Career ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন আকর্ষণীয় কাজ এবং সাইটের খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।
নমস্কার বন্ধুরা, Successful Career ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। আজকে দেখো আরেকটি 3 সেন্টের জব নিয়ে চলে এসেছি। তো এই জবটাতে কি বলেছে, open YouTube and log in on your smartphone, laptop, PC, search only for keyword. এই যে দেখো এখানে কিওয়ার্ডটা দিয়েছে, কি দিয়েছে, Jack Harlow type beat the video. এই যে 2 নম্বরে, ঠিক আছে, এই দেখো এই 2 নম্বরে আমরা এটাকে কপি করে নেব। দেখো না, এটা হচ্ছে সার্চ, ঠিক আছে, আমরা কপি করে নিচ্ছি। এবার কি বলেছে, থাম্বনেইল। এই যে থাম্বনেইলটা কি, মানে কোন ভিডিওটা আমাকে দেখতে হবে, তো হচ্ছে এটা, দেখে নিই এই যে ভিডিওটা। এবার তারপর কি বলেছে 4 নম্বরে, watch at least 85% of the video to be eligible for payment. আচ্ছা, like the video and do not comment anything. Comment করতে হবে না, শুধুমাত্র লাইক করতে হবে। আচ্ছা, আর সার্চ বক্সে কী কী চেয়েছে দেখো, screenshot of your YouTube completed task, মানে লাইকটা করে যে ভিডিওটা দেখলাম লাইক করে সেটা চেষ্টা নিতে হবে। আর 2 নম্বরে বলেছে after finishing watching the video go to your history and provide the same screenshot, মানে হিস্ট্রি পেজের একটা স্ক্রিনশট নিতে হবে। তো ঠিক আছে, আমরা এখন ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে গিয়ে যেটা কপি করে এনেছিলাম ওটা সার্চ করছিলাম, দেখি ভিডিওটা পাই কিনা। এরকম ফার্স্টেই পেয়ে নিয়েছি। তো ভিডিওটা হচ্ছে বেশিক্ষণ না, দেখো 3 মিনিটের। শুধুমাত্র 85% যেহেতু বলেছে, মেনশন করে দিয়েছে, তো সেই তুলনায় আমরা কিছুটা দেখি।
Classy.
দেখো ভিডিওটা আমার শেষ হয়ে গেছে। তো এই অবস্থায় আমি একটা পেজেস নেব, লাইক করেছি। এবার কি চেয়েছিল হিস্ট্রি পেজের অ্যাক্সেস। তো লাইব্রেরিতে চলে গিয়ে ভিউ অল করবো, করলে দেখো হিস্ট্রি পেজের অ্যাক্সেসটা চলে এসেছে। পেজেস নিয়ে নিলাম। এবার আমি জব পেজে চলে যাব। এক নম্বরে হচ্ছে স্ক্রিন বোর্ড থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবো। লাইক যেটা করেছিলাম এটা ফার্স্টে এটা দেবো, কপি করে নিলাম। আর 2 নম্বরে হচ্ছে দেবো হচ্ছে হিস্ট্রি পেজের অ্যাক্সেসটা। হয়ে গেল, আমি জবটা সাবমিট করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা জবটা এইভাবে ট্রাই করো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।